আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আপডেট দিয়ে দিতে আপনাদেরকে দুইটা আপডেট অলরেডি দিছি, আর একটা আপডেট রেডি, সেটা হচ্ছে হলো রেডি বলতে আজকে ওইটার কাজ মোটামুটি 90% শেষ করছি। অনেকে আপনারা যে 4.2 এর মতো করে একদম সব বাসগুলি যেরকম প্রথম বাসটা সহ আপনার হিনো ছিল আফতাবের বডি, ওইটাও চাইছিলেন, তো আমরা চেষ্টা করছি ওইটাও সেট আপ করা রেডি করার জন্য। তো ইনশাল্লাহ আজকের ভিতরে শেষ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। আমরা তো দু একদিনের ভিতরে ওই আপডেটটাও দিব। ওইটাতে শুধুমাত্র আপনার ওবিটা সেট আপ করলেই হবে, লাস্টে যে এপিকেটা আছে ওই এপিকেটার মধ্যে ওবিটা সেট আপ করলেই হবে। আর আপনাদের নতুন করে আপনাদের এপিকে ইনস্টল করতে হবে না বা ডাউনলোডও করতে হবে না। আর আজকে আপনাদের কাছে নিয়ে হাজির হলাম, যেহেতু মোড বাসগুলি দিয়েছি এখানে মাল্টিপ্লেতে অ্যাড করার জন্য বা অ্যাড করে দিছি, তো ওই প্রেক্ষাপটে স্ক্রিন যদি ইউজ না করতে পারেন তাহলে দেখা গেল যে একটা আক্ষেপ থেকে যায়। তাই আমি পর্যায়ক্রমে হয়তো বা এখন স্ক্রিন প্যাকগুলি আপনাদের কাছে শেয়ার করব। এখন আজকে যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার হিনো যে 6 নম্বর বাসটা আছে ওই বাসের আপনার স্ক্রিন প্যাক। এখানে প্রায় 25টার মতন স্ক্রিন প্যাক দেওয়া হয়েছে। এই স্ক্রিনগুলি কালেক্ট করা বা আপনার ক্রিয়েট করা হচ্ছিল আপনার আব্দুল আল মামুন, আমাদের এই পিবিএসবিডির মেম্বার, তো তিনি এই স্ক্রিনগুলি কাজ করছে আর কি। আজকে যেমন আপনারা হিনোর স্ক্রিন প্যাকটা পেয়ে গেলেন, আর পরবর্তীতে হয়তো আমরা বলবোর স্ক্রিন প্যাক, তারপর হচ্ছে আপনার হুন্দাইয়ের স্ক্রিন প্যাক, এগুলি আর কি পর্যায়ক্রমে আমরা দিব। তো আশা করি আপনাদের হেল্পফুল হয়েছে, ঠিক আছে। তারপরে যদি আপনাদের আরও কোনো রিকমেন্ড থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের মন মতন কাজ দেওয়ার জন্য, আপনাদের মন রক্ষা করার জন্য। আসলে সবারটা তো আসলে রক্ষা করা সম্ভব হয় না, ঠিক আছে। অনেকে হয়তো বা মনে কষ্ট পান যে বারবার বলতেছে তারপর ভাই কেন কাজ দিচ্ছে না এরকম করে, ঠিক আছে। আমরা ভাই আমাদের জায়গা থেকে চেষ্টা করি, ঠিক আছে। আর দেখা যায় যে অনেক দেখা যায় যে আমাদের সাথে তো বাসিডের অনেকের সাথে রিলেশন বা আপনারা যারা আছেন সাবস্ক্রাইবার, ঠিক আছে, সবারটাই আসলে দেখতে হয়, একজনের রাখতে গেলে অন্যজনেরটা হচ্ছে না, অন্যজনেরটা রাখতে গেলে আরেকজনটা হচ্ছে না, এই জন্য আসলে সমস্যা। তাই আমরা আসলে তিনটা ধাপে হচ্ছে হলো এই বাসগুলি মডিফাই করছি বা রেডি করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ পর্যায়ক্রমে সবগুলি আপনাদেরকে দিব। ওকে, তাহলে ভালো থাকেন, ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।